হয়েছে? মিসাইল নেই, মিসাইল নেই, মিসাইল নেই আমার কাছে ভাই, মিসাইল নেই।
টিলিলিলি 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 টিলিলিলি।
আরে দেখ M24 শালা, M2।
হ্যালো,
হ্যালো বল।
তুই এখনো জেগে আছিস?
যা সালা, আমি কোন দিন সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়লাম?
ও, রাত 12টা তোর কাছে সন্ধ্যাবেলা।
ওবে তুই কি নতুন হলি আজ? এর আগেও তো অনেক রাতে অনেক কথা হয়েছে তোর সাথে আমার, ভুলে গেছিস? বাজে কথা ছেড়ে কেন ফোন করেছিস সেটা বল।
বলবো
কিছু বলবি বলেই তো ফোন করলি। নাটক না মেরে যা বলবার তাড়াতাড়ি বল।
তোকে যা বলবো তুই শুনবি?
তোর কোন কথাটা আমি শুনিনি? ন্যাকামি করিস না, যা বলবার বলে ফেল।
প্রেম, আমি না খুব বিপদের মধ্যে আছি।
বিপদ? কি হয়েছে বল?
খুব সামনে আমার জীবনে একটা বড় ফাঁড়া আসতে চলেছে।
ফাঁড়া? তা কোন জ্যোতিষীকে হাত দেখিয়ে জানতে পারলি তোর ফাঁড়ার কথা?
তুই আগে বল, তুই কি পারবি আমাকে এই বিপদের হাত থেকে বাঁচাতে?
চেষ্টা করব, বলেই দেখ না।
থাক, আজ নয়, কাল একবার দেখা কর। এখন ঘুমিয়ে পড়।
দিলি তো শালা ঘুমের ড্যাশ মেরে। কাল কখন কোথায় সেটা অন্তত বল।
যাস শালা, সেটাও আমাকে ঠিক করতে হবে। তুই না একটা গান্ডু।
ঠিক আছে, কাল সকালেই না হয় ঠিক করব, এখন ছাড়। Good night.
Good night.
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন love story, ঠিক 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 যেন love story, ঠিক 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 ঠিক।
ঠিক যেন love story, ঠিক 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 ঠিক।
চ, ওই জায়গাটা গিয়ে একটু বসি। এবার বল কি বলবি? কাল রাত্রে আমি ঘুমোতে পারিনি তোর বিপদের কথা ভেবে। আরে কি হলো বল?
কি করে যে তোকে বলি,
কি করে বলি মানে? আরে তুই যেভাবে কথা বলিস সেভাবেই তো বলবি।
কালকে দিদি জামাইবাবু এসেছিল। দিদি মাকে রান্নাঘরে বলছিল।
কি বলছিল? তোর বিয়ের কথা নিশ্চয়ই। আরে এ তো সুখবর রে।
হ্যাঁ রে, কালকে দিদি জামাইবাবু মা বাবা সবাই মিলে আমার বিয়ের ব্যাপারে আলোচনা করছিল।
তো এতে চিন্তার কি আছে? বাবুলগাম খাবি?
আমার ভীষণ মাথা ধরেছে, একটা সিগারেট খাওয়াবি?
কি তুই তুই সিগারেট খাবি?
তো কোথায় লেখা আছে সিগারেট শুধু ছেলেরাই খাবে?
না, তোর মতো মেয়ে ছেলেকে না সিগারেট খাওয়াটা মানায় না। এই নে চুইংগাম খা।
তুই কিন্তু আমার কথার গুরুত্বই দিলি না।
এ ব্যাপারে আমি কি বলতে পারি?
কি করতে পারি মানে? একটা বন্ধুর পাশে তো একটা বন্ধুই পাশে দাঁড়ায়।
তো এই যে তোর পাশে বসে আছি।
তুই না একটা গান্ডুই রয়ে গেলি। তোর নামটা কে রেখেছিল বলতো?
কেন?
যে প্রেমের অর্থই বোঝে না তার নাম আবার প্রেম। তোর নাম রাখা উচিত ছিল গান্ডু।
আহ, আমার যে ভীষণ লাগে। তোর সমস্যাটা কোথায় কি বলতো?
প্রেম, আমি না পালাতে চাই।
তো পালা, বারণ কে করেছে তোকে? কোথায় যাবি?
এই, তখন থেকে তুই কি বিড়বিড় করছিস এসব?
হ্যাঁ শালা, দিলি তো সুন্দর ভাবনাটাকে এক ধাক্কায় ভেঙে। তুই না।
আরে কি হলো? এই এই মিষ্টি দাঁড়া, আরে দাঁড়া,
আরে এই মিষ্টি দাঁড়া, আরে কোথায় যাচ্ছিস, দাঁড়া রে। আরে সামনে খাদ যে, পড়ে যাবি যে। মিষ্টি দাঁড়া, আরে মজা হচ্ছে না কিন্তু। এই মিষ্টি, মিষ্টি দাঁড়া, মিষ্টি পড়ে যাবি যে। আরে দাঁড়া বলছি।
মিষ্টি।
তো হ্যালো গাইজ, আমাদের এই নতুন Series আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই সিরিজের মধ্যে যদি 5000 থেকে 6000 ভিউজ আসে তো এটার পার্ট 2 অবশ্যই আসবে, না হলে দেখবো আনা যায় কিনা, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট আর অনেক টাকারও প্রবলেম হয়। তো সেটার জন্যই এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোন পার্টটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আসতেই থাকবে, সেটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো বাই।